কেমিস্ট্রি বায়োলজি তুমি একেবারে শুরু থেকে কবে মানে কি রকমের অবস্থা বা স্কুলে প্রশ্ন কেমন হয়েছে, এই দশটা ম্যাথ বা বারোটা ম্যাথ কেমন, শীট থেকে কতটা সাপোর্ট দিবে, বা এদের অনেক টেনশন আছে যে যদি কমন না পড়ে কি হইতে পারে। হ্যাঁ, অনেকের বলে আটটা দশটা অধ্যায় শেষ, পাঁচবার বই রিভিউ চলতেছে, আমাকে তো এখন শেষই হয় নাই। মানে এইসব ব্যাপার নিয়ে তুমি একটা ব্রিফ দাও, কারণ এদের অনেকেরই মনে দুঃখ আছে, বলো তুমি।
আমি যখন ফার্স্ট নাইনে উঠছিলাম, তো সায়েন্স আর্টস কমার্স সম্পর্কে শুনছি মোটামুটি। আমার ইচ্ছা ছিল যে যেহেতু ডাক্তার হবো, আমার তো সায়েন্স নেওয়াই না, তো নিছি, বলতে গেলে আবেগের বসেই নিছি। তো বুঝতে পারি নাই যে ফিজিক্স আর কেমিস্ট্রি এত সুন্দর। যাই হোক নিছি। ওই সময় আমার কোনো বড় ভাই বোন ছিল না যে কোন টিচারের কাছে পড়লে কি হবে, তো বুঝতে পারিনি। যাই হোক গেছি বান্ধবীদের সাথে দৌড়াইতে দৌড়াইতে অনেক স্যারের কাছে গেছি। আহ, তো যখন ফাইন মানে ফার্স্ট ইয়ারের ফার্স্ট পরীক্ষাটা দিছি, দেন ফিজিক্সের আর বায়োলজির মানে নাম্বারটা যখন আমি দেখছি খাতা পাই, আমার নিজের মানে মনে হয় না যে আমি কোনো ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, মানে এত বাজে অবস্থা ছিল আমার। অনেক ডাক্তারের কাছেও পড়ছি, অনেক কলেজের টিচারের কাছেও পড়ছি, অনেক স্যারের কাছেই পড়ছি, আর স্বনামধন্য বহু স্যারের কাছেই পড়ছি, এদিকেই পড়ায়। তো মানে আমি যদি সত্যি কথাই বলি, আমি আবার একটু ঠোঁটকাটা মানুষ, সত্যি কথাই বলি। তো সেই রকম টিচাররা ছিল কি যে অমুক আমার মেয়ে, অমুক আমার ভাইয়ের মেয়ে, অমুক আমার সে, এরকম করে পড়াইতো, আর কিছু কিছু স্টুডেন্টদের থেকে পাত্তাই দিত না। এই শিকার আমি অনেক বেশি হয়েছি। নাইন পর্যন্ত অনেক যুদ্ধ করে পড়ে আসছি। নাইনের অ্যানুয়ালটা যখন দিচ্ছি, ফিজিক্স আমার ফিফটি আউট অফ ফিফটি আসছিল, আর সেটা আমার নিজের চেষ্টা একদম, মানে বলতে গেলে আমি ম্যাথ মুখস্থ করছি, কারণ আমার উপায় ছিল না, আমার পাশ করা লাগবে। দেন কেমিস্ট্রিতেও ভালো মার্কস আসছিল, কিন্তু আমি রিয়েলাইজ করলাম যে এইভাবে যদি আমার চলতে থাকে আমার টেনে উঠলে আমার আসলো না, আমার আর উপায় নেই। দেন আমি অনেক আগে থেকে আবির স্যারের কথা শুনছি, স্যার এরকম বলতো সবাই, স্যার তো শীট পড়ায়, স্যার তো ইংলিশ স্টুডেন্ট, স্যার তো বাংলা স্টুডেন্ট, এরকম অনেক বলতো। ইভেন আমি যে ইংলিশ টিচারের কাছে আগে পড়তাম নাইনে থাকতে, আমি ইংলিশ টিচার চেঞ্জ করছিলাম, সে বলতো যে তার কাছে আমার এক ফ্রেন্ডও পড়ছে, এখানেই পড়তো তাসফিয়া, তোরা বলতো যে তুমি যদি আবির স্যারের কাছে পড়ো তুমি এখানে পড়তে পারবে না, এখানে পড়লে আবির স্যারের কাছে পড়তে পারবে না। কি একটা ঝামেলা। এখন এই ভয়ে আমিও আসতে পারতাম না, আর ওনার কাছে এমনি অলরেডি আমি এখন রেড কার্ড খাইছি, আরেকজনের কাছে পড়ে ইংলিশ, কিছু করার নাই, পড়তে পারতাম না। দেন আমি নাইনের শেষে ডিসিশন নিলাম যে আমি আবির স্যারের কাছে, সাহিদ স্যারের কাছেও পড়বো না, আর শহীদ স্যার বাদ পড়বো না, আমি আবার একটু ঘাবড়াম। তা আসছি স্যারের কাছে, জৈব যোগ পড়তে আসলাম ফার্স্ট, জৈব যোগ দিয়ে আমার সূচনা হয়েছে। জৈব যোগের ফার্স্ট যখন পরীক্ষাটা হয়েছে আমার স্যারের এখানে, সাপ্তাহিক পরীক্ষা, পরীক্ষা সম্পর্কে তো তোমাদের আইডিয়া আছে, খুব অ্যাস্থেটিক কোয়েশ্চেন হয়। ফার্স্ট কোয়েশ্চেনটা মানে ফার্স্ট যখন কোয়েশ্চেনটা আমি দেখছি সাপ্তাহিক পরীক্ষার, চিন্তা করতেছি এগুলো আবার কি, মানে এগুলো আবার কি, এগুলো কোত্থেকে দিছে স্যারে, কোন রকম একটা লিখা বেড়ে গেছে। সেই পরীক্ষা আসলো বাইশ, পরের পরীক্ষা সেটাও বাইশ, তারপরের পরীক্ষা সেটাও বাইশ, মানে বলতে গেলে আমি বাইশের সময় তো ধরতে
বাস বাস
যাই হোক, পরের পরীক্ষায় একটা ম্যাজিক ঘটছে, সামহাও আমি সাতাশ পেয়ে বসে গেছি। এখন স্যার টাকায় দিতে হবে, কিভাবে পাইলাম? এরকম করতে করতে প্রি টেস্টের সময় মডেল টেস্ট দিলাম। স্যারের কোয়েশ্চেন সম্পর্কে আমার খুব ভালো আইডিয়া হয়েছে সেই সময়, মানে বইয়ের কোনাকাঞ্চি দিয়েও যে এমসিকিউ দেওয়া সম্ভব, কোয়েশ্চেন দেওয়া সম্ভব, সেটা আমি সেখান থেকে বুঝছি। আর সবচেয়ে বড় কথা, বায়োলজি আমি কিছু পারতাম না, টোটালি আমার মুখস্থই ছিল না, আমি কিছু বুঝতামই না, ভালোই লাগতো না। তো কোনো মতে প্রি টেস্টটা দিছি, প্রি টেস্টের রেজাল্টটা একদম বাজে জঘন্য হয়েছে। এরপর আমার রিয়েলাইজ হলো আমার পড়া উচিত। এবার আবির স্যারের পরীক্ষায় আফিফ আরফান খানের ঠকাইতে হইলেও আমার পড়া উচিত। দেন
মানে কম্পিটিটর ছিল আবির খান।
খুব কম্পিটিটর, যার তার অবস্থা দেখছি। যাই হোক, আমি তারপরে বায়োলজি একদম টানা মুখস্থ শুরু করছি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার যে এসএসসির প্রিপারেশন, সেটা আমি প্রি টেস্টের পরেই টানা হয়েছি, এর আগে আমি কিছু পারতাম না। যা পারার ওই পারতে বলতে একটা ম্যাথই পারতাম, এছাড়া কিছু পারতাম না। দেন পড়া শুরু করলাম, বায়োলজি একদম টানা মুখস্থ করতাম, স্যার পড়া ধরতো, লাইন বাই লাইন দিতাম। স্যার বলতো তুমি তো অক্ষয় মজুমদার হয়ে গেছো। দেন টেস্টের স্যারের মডেল টেস্ট হয়েছে, পরীক্ষাগুলো ভালোই দিতাম, কিন্তু স্যার খালি কথাই, তুমি তো ফেল করছো, তুমি তো ফার্স্টের পজিশনই নাই।
মানে এটা হলো মানে রেজাল্ট দেওয়ার আগে একে আমি চিন্তায় রাখতাম।
মানে আমি তো কান্নাকাটি করে একাকার হয়েছি, আর ইভেন আমার কনফিডেন্সও ছিল না, কারণ আমি পড়ছি মাত্র দুই তিন মাস। তো আর স্যারের শিট করতাম খালি, আর আমি আমি বলতাম, হ্যাঁ তুই কি শিট করো, খালি শিটই করো, তুই কি আর কিছু করার নাই, টেস্ট করবে এত টাকা দিয়ে কিন্তু তুই কি সেগুলো পড়বি না? আর আমি বলছি মা আমি তো সংজ্ঞাই পারি না, আর এগুলো করলে সব পারবো। হ্যাঁ তুমি শিট করলেই সব পারবা, কত পারবা দেখবো না। যাই হোক, আমি পরীক্ষা টরীক্ষা দিলাম, এখানে ফার্স্ট হয়ে গেছি। আরো অনেক মডেল টেস্ট ছিল, সেগুলোতে ফার্স্ট হয়েছি। দেন টেস্টে ম্যাজিক করছে, টেস্টে যদি বোকামি না করতে আমি ফার্স্ট হয়েছিলাম। আমার সারা জীবনের রেকর্ড ভাঙছি আমি স্কুলে সেকেন্ড হয়েছিলাম সারা চার শিফট নিয়ে। তো সে সময় আমরা বলছিলাম কি আমি নাকি শিফট করলে পারবো না, দেন স্কলারশিপও পাইছিলাম। দেন যখন এসএসসি পিছাইলো একটু ঢিল দিছিলাম, সত্যি কথা বলতে আমি একটু অলস, পরীক্ষার আগের রাতে পড়বো এরকম সিস্টেমের মানুষ আমি, এসএসসি এরকম করেই দিছি। দেন।